ক্ষমতা বলতে কোনো কাজ সম্পাদনকারী উৎসের কাজ করার হারকে বুঝবো। যেমন কেউ যদি ডাব্লিউ কাজ করতে টি সময় নেয় তাহলে তার কাজ করার হার, অর্থাৎ প্রতি সেকেন্ডে যে পরিমাণ কাজ করে সেটা হচ্ছে ডাব্লিউ বাই টি, এবং এটাকে আমরা বলবো ক্ষমতা পি বা পাওয়ার। যেমন আমি যদি এরকম বলি যে একটি বস্তুর ভর দশ কেজি, এটাকে দশ মিটার উচ্চতায় তোলা হলো, কোন একটা ইঞ্জিন বা মোটর তাকে দড়ি বেঁধে উপরের দিকে টেনে দশ মিটার উচ্চতায় তুললো, এবং এই উপরে তুলতে তার সময় লাগলো এক সেকেন্ড, এবং নিচের দিকে যে গ্র্যাভিটেশনাল এক্সিলারেশন সেটা আমি ধরে নিচ্ছি ten metre per second square, just হিসাবের সুবিধার জন্য। তাহলে এখানে যদি আমি হিসাব করতে চাই ক্ষমতা বা পাওয়ার কত, তাহলে পি ইকুয়ালস আমি লিখব ডাব্লিউ বাই টি। ডাব্লিউ হচ্ছে অভিকর্ষের বিরুদ্ধে কাজ করে তাকে আমি দশ মিটার উপরে তুললাম, তাহলে আমার কৃত কাজ হচ্ছে M G H divided by T, পেয়ে গেলাম ক্ষমতা। তাহলে এম কত দশ, জি কত দশ, এইচ কত দশ, আর সময় কতক্ষণ এক সেকেন্ড। তাহলে এই যে ক্ষমতাটা পাচ্ছি সেটার একক হচ্ছে জুল পার সেকেন্ড বা ওয়াট। তাহলে কাজ ছিল জুল আর সময় ছিল সেকেন্ড, জুল পার সেকেন্ড সেটা হচ্ছে ওয়াট। তাহলে আমি পেয়ে যাচ্ছি এক হাজার ওয়াট বা ওয়ান কিলোওয়াট, কে ডাব্লিউ দিয়ে কিলোওয়াট বুঝায়। তাহলে আমরা পেয়ে যাচ্ছি টোটাল ক্ষমতা হচ্ছে one kilowatt, P equals one kilowatt. তাহলে এভাবে আমরা যদি কাজের মানটা হিসাব করে ফেলতে পারি তাহলে তাকে সময় দিয়ে ভাগ করলে পেয়ে যাই ক্ষমতা। তো এখন এরকম আরো উদাহরণ দেওয়া যায়, যেমন একটা পাম্প নিচ থেকে যদি পানি তুলে, ধরলাম এখানে পানি, এখান থেকে পাম্পের পাম্প দিয়ে পানি তুলে ছাদের ট্যাঙ্কে তোলা হবে। তাহলে পাম্প যদি এম কেজি পানিকে এইচ উচ্চতায় তুলে টি সেকেন্ডে জি এর বিরুদ্ধে কাজ করে, তাহলে ওই পাম্পের ক্ষমতা হবে M G H divided by T. এরকম করে আমরা কাজ বের করে তাকে সময় দিয়ে ভাগ করে ক্ষমতা বা পাওয়ারটা পেয়ে যেতে পারি। কর্মদক্ষতা বা efficiency, এটাকে আমরা ইটা দিয়ে লিখি। তো কর্মদক্ষতা বা efficiency হচ্ছে আউটপুট পাওয়ার বা মোট লভ্য কার্যকর ক্ষমতা ডিভাইডেড বাই ইনপুট পাওয়ার বা মোট প্রদত্ত ক্ষমতা, এই অনুপাতটাকে আমরা বলি এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা। যদি পার্সেন্টেজ আকারে লিখতে চাই তাহলে এই অনুপাত ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, এভাবে চাইলে লেখা যায়। তো আউটপুট পাওয়ার ইনপুট পাওয়ার জিনিসটা কি? ধরা যাক আমরা একটা বাল্বের এফিসিয়েন্সি বের করতে চাই। তো এই বাল্বটার গায়ে লেখা ছিল হান্ড্রেড ওয়াট, হান্ড্রেড ওয়াট দুইশো বিশ ভোল্ট। এই কথাটার মানে হচ্ছে দুইশো বিশ ভোল্ট পাওয়ার লাইনে কানেক্ট কানেক্ট করলে ও হচ্ছে সেকেন্ডে একশো জুল করে এনার্জি নিতে থাকবে লাইন থেকে। এই জন্যই লেখা হচ্ছে একশো ওয়াট। ওয়াট মানেই হচ্ছে জুল পার সেকেন্ড। তাহলে সে সেকেন্ডে একশো জুল করে ইলেকট্রিক এনার্জি নেয়, নিয়ে সে কি করে? সে হচ্ছে আলো তৈরি করে আর তাপ তৈরি করে। এই যে ফিলামেন্ট, এই ফিলামেন্টটা আগে অনেক গরম হয়, গরম হয়ে আলো দিতে থাকে। তো আমরা ধরে নিচ্ছি যে একশো ওয়াট যে এনার্জিটা সে, একশো ওয়াট যে পাওয়ার, অর্থাৎ সেকেন্ডে একশো জুল যে এনার্জিটা সে লাইন থেকে নেয়, তার মধ্যে আলো হিসাবে দেয় হচ্ছে থার্টি জুল, থার্টি জুল হচ্ছে লাইট, আর হিট হিসাবে দেয় হচ্ছে বাকি সেভেন্টি জুল। তাহলে এক সেকেন্ডে থার্টি জুল, তার মানে হচ্ছে লাইটের বেলায় তার পাওয়ারটা হচ্ছে থার্টি ওয়াট আর হিটের বেলায় তার পাওয়ারটা হচ্ছে সেভেন্টি ওয়াট। এক সেকেন্ডের ব্যাপার, তাহলে এক এই সেকেন্ড দিয়ে যদি ভাগ করি মানটা সেম থাকে। তাহলে একশো ওয়াট তার যে পাওয়ার ছিল তার মধ্যে থার্টি ওয়াট পাওয়ার সে আলো তৈরি করতে ব্যয় করে এবং সেভেন্টি ওয়াট পাওয়ার হিট তৈরি করতে। তাহলে আমরা যদি ওর এফিসিয়েন্সি হিসেব করতে চাই, ওকে আমরা কি কাজে ব্যবহার করি? আলো দেওয়ার জন্য। তাহলে আলো যতটুকু পাচ্ছি সেটাই হচ্ছে আউটপুট পাওয়ার, আর ও যতটুকু টোটাল নিচ্ছে সেটা হচ্ছে ওর ইনপুট পাওয়ার। ওর গায়ে যেটা লেখা ছিল, গায়ে যেটা লেখা সেটাই হচ্ছে ওর ইনপুট পাওয়ার ছিল। তাহলে ওর এফিসিয়েন্সি কত? Eta equals thirty divided by hundred into hundred percent, তাহলে আমরা পেয়ে যাচ্ছি থার্টি পার্সেন্ট। তাহলে ওর কর্মদক্ষতা বা এফিসিয়েন্সি হচ্ছে মাত্র থার্টি পার্সেন্ট। যদি আমরা এই বাল্বটাকে হিট দেওয়ার কাজেই ব্যবহার করতাম, যে আমার লাইট দরকার নেই, আমার শুধু হিট দরকার, হিট দেওয়ার কাজে যদি আমরা এই লাইটটাকে ব্যবহার করি, সেক্ষেত্রে আমি তার এফিসিয়েন্সি কত বলবো? যে কাজে আমি তাকে ব্যবহার করি সেই কাজে আমি ওর পাওয়ার পাচ্ছি সেভেন্টি ওয়াট, আর তার ইনপুট পাওয়ার অর্থাৎ গায়ে যা লেখা ছিল সেটা ছিল একশো, সেক্ষেত্রে কিন্তু তার এফিসিয়েন্সি সেভেন্টি বাই হান্ড্রেড অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট।
আর যদি তাকে আমরা এমন কোনো সিচুয়েশনে ইউজ করি যেখানে আমার আলোটাও দরকার তাপটাও দরকার, যেমন ধরা যাক যে বার্গারের দোকানে এরকম র্যাকের মধ্যে বার্গার রাখা, সেই বার্গারের উপর এরকম করে লাইট জ্বালানো, তাহলে এই লাইটটা বার্গারের গায়ে পড়লে মানুষজন দূর থেকে বার্গারটা দেখতে পাবে, খাবারটা দেখতে পাবে, আবার এই লাইটের হিটটা খাবারটাকে গরমও রাখবে। তাহলে এখানে আমি ওর আলোটাও ব্যবহার করি, তাপটাও ব্যবহার করি। তাহলে এক্ষেত্রে কিন্তু বলা যায় তার efficiency আসলে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে efficiency যখন আমরা হিসাব করব বা কর্মদক্ষতা, তখন আমাকে বুঝতে হবে আমি তাকে কি কাজে লাগাচ্ছি, তার মানে আউটপুট হিসাবে আমি কোনটাকে ধরবো, সেই আউটপুট বাই ইনপুট, এটাই হচ্ছে ওর efficiency. যেমন ধরা যাক একটা পাম্প, এই পাম্পটার কাজ হচ্ছে নিচ থেকে পানি তোলা। তাহলে এই পাম্পটা হচ্ছে দশ কেজি পানিকে এক সেকেন্ডে দশ মিটার উচ্চতায় তুলতে পারে, যেখানে জি এর মান হচ্ছে ten metre per second square. তাহলে আমরা যদি ওর পাওয়ার হিসাব করি, পাওয়ার হচ্ছে M G H divided by T, ten into ten into ten divided by one, তাহলে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান কিলোওয়াট, ওয়ান কিলোওয়াট। তার মানে হচ্ছে এই যে পানি তোলার জন্য আমি পাম্পটা ব্যবহার করলাম, সেই পানি তোলার ক্ষেত্রে সে কতটুকু পাওয়ার দিচ্ছে আমাকে, ওয়ান কিলোওয়াট। তাহলে এটাই হচ্ছে ওর আউটপুট পাওয়ার, পি আউট, এটা হচ্ছে ওয়ান কিলোওয়াট। আর ধরলাম এই পাম্পের গায়ে লেখা ছিল দুই কিলোওয়াট, এর মানে হচ্ছে ও প্রতি সেকেন্ডে ইলেকট্রিক লাইন থেকে দুই হাজার জুল শক্তি নিয়ে নিবে। তাহলে দুই কিলোওয়াট এটা হচ্ছে ওর ইনপুট পাওয়ার। তাহলে আমরা যদি এখন হিসাব করতে চাই তার efficiency কত, output by input into hundred percent, পেয়ে যাচ্ছি ফিফটি পার্সেন্ট। তাহলে এই পাম্পটার efficiency হচ্ছে ফিফটি পার্সেন্ট। তো বাকি যে ওয়ান কিলোওয়াট পাওয়ার সেটা কই যাবে? এই পাম্পটা যখন চলবে এই পাম্পের মধ্যে কিছু ভাইব্রেশন তৈরি হবে, যেটা আমার পানি তোলার কাজে লাগতেছে না, কিংবা কিছু তাপ উৎপন্ন হবে, কিছু শব্দ উৎপন্ন হবে, যেটা কোনোটাই আমার পানি তোলার কাজে ব্যবহার করি না আমরা। তাহলে সেইটুকু খরচ হয়ে যাচ্ছে বা সেইটুকু লস হয়ে যাচ্ছে, সেটুকু বাদ দিয়ে বাকি যা পাওয়ার অ্যাভেলেবল সেটা দিয়ে হচ্ছে সে পানিটা তুলে, এবং সেই ক্ষেত্রে তার পাওয়ার হচ্ছে ওয়ান কিলোওয়াট। আর যতটুকু সে নিল ইলেকট্রিক লাইন থেকে সেটা হচ্ছে ছিল ওর গায়ে লেখা ছিল দুই কিলোওয়াট। তাহলে তার efficiency হচ্ছে যতটুকু পানি তোলার কাজে পাই ওয়ান কিলোওয়াট, এটা হচ্ছে output power divided by input power, say line থেকে যতটুকু পাওয়ার নেয়, তাহলে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছি ফিফটি পার্সেন্ট। তো এভাবে চাইলে efficiency বা কর্মদক্ষতাটা হিসাব করা যায়।